Hello friends, welcome back to my channel. আমার PINKI RITU's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু কোনো বাড়ির কাজ টাজ কিছুই শেয়ার করব না। আজকে তোমাদেরকে শেয়ার করছি যে কেক কিভাবে আমরা বানাই বাড়িতে, সেটাই। আজকে দুটো কেক একসঙ্গে বানানো হচ্ছে, মেয়ে বানাচ্ছে আর কি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো ডিম দিয়ে বানানো হলো, একটা চকলেট কেক বানানো হচ্ছে আর একটা হচ্ছে ব্লুবেরি কেক, ঠিক আছে? তো সবটা ঠিকমতো দেখানো হয়নি, কিন্তু প্রসেসিংটা কিভাবে কি করা হচ্ছে না হচ্ছে আর কীরকম দেখতে লাগলো সব শেষে আর কি কেকটা, তো সেটা তো অবশ্যই দেখবে। তো কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর আমার সকল বন্ধুদের জানাই, বড়দের জানাই প্রণাম, আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কাছে দূরে যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চকলেট কেকের ব্যাটারটা গোলা হয়ে গেছে, তো কেক টিনের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। এবার চকলেট কেকটা বসানো হবে, আর তারপরে ব্যাটারটা হবে, রেডি হবে, ব্লুবেরি কেকের ব্যাটারটা রেডি হবে, ঠিক আছে? তো চলো এই কেকটা আগে বসিয়ে দিই, তারপরে আর একটা কেকের ব্যাটার রেডি হবে, তারপরে কেকটা হবে, কেকের স্পঞ্জটা কতটা সুন্দর হলো সেটাও দেখতে পাবে। তারপরে কেকটা কিভাবে ক্রিম দিয়ে রেডি করা হচ্ছে দোকানের মতোই, সেটাও তোমাদেরকে শেয়ার করা হবে। তো চলো দেখতে থাকো কেমন। আর এই যে দেখো ব্লুবেরির কেকের ব্যাটারও গোলানো হয়ে গেছে। তো এরকম লুক হয়েছে, এই কালারটা এরকম দেয়া হয়েছে, আর হালকা হালকা কি বলবো, কী কালার এটা বলে বলো, কী কালার বলে জানি না, ভায়োলেট কালারের হালকা এরকম টাইপের। তো কেকটা আগে বানাই, কেকটা কিন্তু পরে ভয়েস দিচ্ছি আমি। তো দারুণ হয়েছিল কিন্তু স্পঞ্জটাও, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো আমাদের দুটো কেক বানানো হয়ে গেছে। আজকে পুরোপুরি রেসিপিটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কিন্তু দুটো কেক বানানো হয়ে গেছে।
তো দেখো
তারপরে ফিনিশিং কেকটা কীরকম দেখতে হয় সেটাও তোমরা দেখবে আশা করছি, তো ভালো লাগবে। দেখো কত ভালো হয়েছে কেকটা, পুরো সফটি সফটি। কি হলো, কাগজটা আটকে গেছে ঘেমে গিয়ে?
ঠিক আছে।
একটা হচ্ছে চকলেট কেক আর একটা হচ্ছে ব্লুবেরি।
ইয়েস।
ইয়েস, নতুন ফ্লেভার।
হেভি হয়েছে, নরম নরম।
হ্যাঁ, ও
এটাও নরম নরম হয়েছে। এখানে কি হয়েছে?
গাড্ডা হয়ে গেছে,
হ্যাঁ, যাই হোক, হয়তো হাওয়া ছিল।
একটু ঠুকে দেওয়া হয়নি তাই তো?
হ্যাঁ, ঠুকে দিয়েছিলাম। ওটা হেভি সফট সফট হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
তো আজকে তো আর কেকটা কমপ্লিট করা হবে না, কালকে হবে। ক্রিম দিয়ে একদম দোকানের মতো হয় কি না তোমরা দেখে কিন্তু বলো, ঠিক আছে?
কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও দোকানের মতো বানাতে পেরেছে কি না আমার মেয়ে। তো চলো আজকে এই পর্যন্তই, এরপরে কিন্তু দেখাবো ক্রিম টিম দিয়ে একদম রেডি হবে তখন কীরকমভাবে সব কিছু দিচ্ছি, কীরকমভাবে বানাচ্ছি, কীরকম রেডি করছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, তো দেখো চলে এসেছি পরের দিনে আর কি। এই যে ক্রিমটা নিয়ে নিয়েছি, দেখো ক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করেছি, ক্রিমটা পুরো একদম পাথরের মতো হয়ে আছে, বরফ, ঠিক আছে? এই একটু এটা ঠান্ডা হলে একটু গললে তারপরে আর কি মেশিন দিয়ে বিট করতে হবে, করে ক্রিমটাকে ফাটাতে হবে ভালো করে। তো এই ক্রিমটা কি ইউজ করেছি দেখো, এটা হচ্ছে টপোলাইট হুইপিং ক্রিম, ঠিক আছে? তো চলো এবার ক্রিমটাকে করে নিই। তো দেখো এটা দিয়ে ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করতে হবে। তো তারপরে মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে এলে তারপরে আর কি কেকটা রেডি হবে। আমি এদিকে অলরেডি যা বাকি কাজগুলো আছে সব করে রাখছি। আমার মেয়েই করে, আমি অত করি না, তো ও করে বলে আমি করি না, কি বলো তো, আমারও তো অনেক কাজ থাকে, তো ইচ্ছা করে ও যেটা করতে চাইছে করুক, সেই জন্যে আমি আর হাত লাগাই না। তো খুব ভালোই বানায় সব কিছু। তো চলো আগে ক্রিমগুলোকে রেডি করে নিই। আর এদিকে দেখো কেকগুলো সব পিস পিস করে কাটা হয়ে গেছে, আর এগুলোকে সবগুলোর মধ্যে সুগার সিরাপ দিয়ে একটু ভিজিয়ে রাখতে হচ্ছে, সেটাই করছিলাম। আর তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম যে কটা লেয়ার করা হয়েছে। দেখো এটা চকলেট কেকের হচ্ছে 3টে না 4টে লেয়ার হয়েছে, আর ওটা ব্লুবেরিটা একটু হাইট হবে কেকটা, ওইটা হচ্ছে 5টা লেয়ার হয়েছে। তো এরকম পিস করে রেখেছি। আর এগুলো সবগুলোর মধ্যে প্রত্যেকটা পিসের মধ্যে সুগার সিরাপ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি হালকা করে। আর এদিকে চলে এসেছি ক্রিমটা নিয়ে, ক্রিমটা বিট করতে। দেখো এতটুকু অল্প একটু ক্রিম, এটা কিন্তু যখন পুরোপুরি হয়ে যাবে রেডি, পুরো হাফ মানে এর থেকে ডবল হয়ে যাবে। তো চলো এটাকে রেডি করে নিই ক্রিমটা, তারপরে আর কি কেকটা বানানো হবে। প্রসেসিং কিভাবে সব কিছু লেয়ারে লেয়ারে ক্রিম ক্র্যাশ কিভাবে দেয়া হয় না দেয়া হয় সবটাই শেয়ার করব তোমাদেরকে।
দেখো ক্রিমটা বিট করা হয়ে গেছে। তারপরে অল্প কিছু পরিমাণ ক্রিমটা নিয়ে নেওয়া হলো। তার মধ্যে এই যে ব্লুবেরি ক্র্যাশটা দেয়া হবে, এটা মিক্সিং করে প্রত্যেকটা লেয়ারের মিডিলে মিডিলে সব দেয়া হবে আর কি। তো দেখো এই যে ক্র্যাশটা ঢালছি। তো এই ব্লুবেরি ফ্লেভারটা দিয়ে কেক আগে করা হয়নি, এই ফার্স্ট টাইমই করা হচ্ছে। আগে চকলেট ফ্লেভার, বাটারস্কচ, তারপরে স্ট্রবেরি, ম্যাঙ্গো সব রকম করেছি, ঠিক আছে। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, তো খুব ভালোই টেস্ট হবে, সেন্টটাও কিন্তু দারুণ, ফ্লেভারটাও, ঠিক আছে। তো দেখো এই যে লেয়ারের প্রত্যেকটা লেয়ার এক একটা করে দেওয়া হবে, আর এই ক্রিম ক্র্যাশটাকে মিশিয়ে মিক্সড করা হচ্ছে, তারপরে আর কি দেওয়া হবে। দেখতেই এত দারুণ লাগছে কি বলবো, আর সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। পরে যখন আমরা খেয়েছিলাম, তারপরে আর কি এটা ভিডিওটা আপলোড করছি। দিনের দিন তো ভিডিওটা আপলোড করা হয় না, ম্যাক্সিমাম 1 থেকে 2 দিন পরেই ভিডিওটা আপলোড করা হয়। তারপরে যখন আপলোড করি তখনই ভয়েসটা দিই, তাই জন্যে বলতে পারলাম যে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল টেস্টটা। তো তোমরা দেখতে থাকো কেমন। এটা বানানো হয়ে যাবে, পুরো ক্রিমটা দিয়ে ভালো করে সেট করে আর ফ্রিজে রাখতে হবে। রাখার পরে আর কি ফিনিশিং যে ডিজাইনটা হবে সেটা লাস্টে বানাতে হবে, ঠিক আছে। এইটার পরে আবার চকলেট কেক বানানো হবে, সেটাও তোমাদেরকে শেয়ার করব।
তো ব্লুবেরি কেকটা মোটামুটি ক্রিমের লেয়ারটা দেওয়া হয়ে যাওয়ার পরে ফ্রিজে স্টে করতে দেওয়া হয়েছে। আর তারপরে চলে এলাম চকলেট কেক বানানোর জন্য। তো মেয়ে বানাচ্ছে আর আমি ভিডিওটা করছি। আগে চকলেটটা ভালো করে গলিয়ে নেওয়া হয়েছে ফ্রেশ ক্রিম দিয়ে, সেটা আর কি তোমাদেরকে শেয়ার করা হয়নি। ডার্ক চকলেট ফ্রেশ ক্রিম দিয়ে করে ডার্ক চকলেটটাকে ভালো করে গলিয়ে নেওয়া হয়েছে।
ফ্রেশ ক্রিমের সঙ্গে মিক্স
আর তারপরে এখন না গরম গরম চকলেটটা কিন্তু ঠান্ডা করতে হয়েছে, পুরোটা ভালো করে ঠান্ডা করার পরে আর কি ক্রিমের সঙ্গে দিয়ে মিক্সড করে তারপরে কেকের মধ্যে দেয়া হবে। সব একই প্রসেস। তো চলো দেখতে থাকো, শুধু যেও না কিন্তু, সবাই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো অনেক দিন পর তোমাদেরকে দুটো কেকের ভিডিও আর কি বানানোর recipe শেয়ার করছি, তো ভালো লাগছে আর কি, ঠিক আছে। তো দুটো কেক বানানো হয়ে গেছে। দুটো কেক একদম কম সময়ের মধ্যে বানানো হয়েছে, খুব তাড়াহুড়োর মধ্যে। তো ডিজাইনটা হয়তো ঠিকঠাকভাবে করা হয়নি, সেটা হচ্ছে সময়ের জন্যই হয়নি আর কি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগছে তোমাদেরকে শেয়ার করতে পেরে অনেক দিন পরে, ঠিক আছে। আর এই কেকটা কিন্তু দারুণ খেতেও হয়েছিল, জানো তো।
ও দেখো
একদম সিম্পলভাবে কেক করা হয়েছে। আর মেয়ের তো এখনও পরীক্ষা আছে, তাই জন্যে কোনো রকমই বানানো হয়েছে, কিন্তু ডিজাইন টিজাইনগুলো অত ঠিক করে হয়নি আর কি।
পরীক্ষা।
তবে যেরকম কেক হয় সেরকমই হয়েছে, টেস্টি কিন্তু দারুণ হবে। আর কিসের জন্য দুটো কেক বানানো হয়েছে সেটা হচ্ছে সারপ্রাইজ, এটা জানতে হলে পরের ভিডিওটা দেখতে হবে কিন্তু, কেমন? তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেক দুটো কেমন হয়েছে সেটাও অবশ্য জানিও।
টাটা।